আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিয়েছি। তো এদিকে হচ্ছে রান্নাবান্না শুরু করার আগে এসেছিলাম একটু বাহিরে পানি দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে পানি উঠিয়ে নিয়ে আসলাম। তো লাউ গাছে পানি দেওয়া হচ্ছে, মানে মিষ্টি কুমড়ার গাছে আর কি। আর এদিকে হচ্ছে ছোট্ট একটা মিষ্টি কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই মিষ্টি কুমড়া এখন গাছ থেকে পারলাম, এই তো আলহামদুলিল্লাহ। এই ছোট্ট মিষ্টি কুমড়াটা এখন নিয়ে যাব বাড়িতে, এরপর হচ্ছে রান্না করব।
দিল মাথাত লো মাথাত লো উইয়া আটরে উইয়া
ল মাথাত ল, আটো তুমি সারো দেখি কিতা করে সারো সারি দিও।
উইয়া শেষ পড়ে গেছে। উইয়া কই।
আনাস বুতাইছি।
তো এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া পাড়া হয়ে গেলে এখন চলে যাব বাড়িতে। আর এই তো দেখতে পাচ্ছেন বাহিরে অনেক সুন্দর ওয়েদার ছিল। আর পানি দিয়ে এখন হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই তো যাওয়ার আগে একটু হেঁটে হেঁটে ভিডিও করে যাচ্ছিলাম আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছেন, এই তো এটাকে আপনারা কি বলেন জানি না, তো আমাদের এখানে বলা হয় গাগরা। এই বিচিগুলো কাপড় চোপড়ের মধ্যে, চুলের মধ্যে বিশেষ করে যদি লাগে, এটা কিন্তু ছাড়ানো সম্ভব হয় না। তো এগুলো দিয়ে আর কি ওর সাথে আমরা খেলা করছিলাম। তো ফাইনালি চলে আসলাম। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া এখন কেটে নিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন, তো ভাবছি এটা হয়তো বা কাঁচা ছিল, কাঁচা কাঁচা থাকবে, কিন্তু না, এটা তো দেখা যায় পেকে গেছে। আর এই তো খুব বেশি পেকে যায়নি, মানে মিষ্টি কুমড়া দেখা যায় মিষ্টি মিষ্টি থাকে। তো এটা রান্না করার পর খুব বেশি একটা মিষ্টি ছিল না, মোটামুটি আর কি মিষ্টি ছিল। আর অনেক সুন্দর কচি ছিল মাশাআল্লাহ, নিজের হাতে ফেলানো। এই জন্য আশা করি সবাই স্কিপ না করে পুরোটা ভিডিও এনজয় করবেন। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে আজ আমাদের লাউ পাতাও লাগবে, মানে মিষ্টি কুমড়ার পাতা আর কি, এটাকে আমরা লাউ পাতা বলি, আবার মিষ্টি কুমড়ার পাতা বলি। তো এখন পিছন দিকে এসেছেন, এসে হচ্ছে কয়েকটা কচি দেখে মিষ্টি কুমড়ার পাতা তুলে নিয়ে যাচ্ছেন। আজ হচ্ছে ইফতারের ভর্তা করে খাবো, শুটকি দিয়ে আর লাউ পাতা দিয়ে মজার একটা ভর্তা হবে। তো কচি দেখে নিতে হবে। প্রথমে হচ্ছে চিচিঙ্গার পাতা খুঁজেছিলাম, তো দেখা যায় চিচিঙ্গার পাতাগুলো লাল হয়ে গেছে, যার জন্য এগুলো বাদ দিয়েছি। আর এখানে এখন রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। এই পাশে কড়াই বসিয়ে রান্না করবে পাঙ্গাস মাছ।
আমাদের গাছের কিছু শিম পেরেছিলাম বিচিওয়ালা, তো বিচিগুলো ভিজিয়ে রেখে এরপর হচ্ছে ছিলে মানে ছিলে নিয়েছে, আর অল্প কিছু বিচি আর কি, তো ওইগুলো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হবে। তো এই মাছের তরকারিটা আমরা ইফতারিতে খাবো আর কি, ভাত ভাতের সাথে। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে, তারপর এখানে গুঁড়া মশলাও ভাজা হয়ে যাচ্ছে। আর এই দিকটা রান্না করা হচ্ছিল মিষ্টি কুমড়া দিয়ে দেশি মোরগ। তো এখানে হচ্ছে মশলাপাতি দেওয়া হয়েছে অ্যান্ড এখানে গোটা গরম মশলা দেওয়া হয়েছে। তো মাংস রান্না করতে যা যা লাগে আর কি মশলাপাতি এখানে দিয়েছে। এখন মশলা কষিয়ে নিচ্ছিল। আর এই তো এই পাশে হচ্ছে দিয়ে দিল শিমের বিচি, তারপর এখানে দিয়ে দিল কিছু কাঁচামরিচ ফালি। আর এদিকে পানি দিয়ে দিছে সিদ্ধ হওয়ার জন্য। বিচি সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, পাঙ্গাস মাছ ভেজে নিয়েছে আগে থেকে। আর এখন বিচির সাথে সাথে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছিল। আর এই তো এই ছোট্ট কড়াইয়ের মধ্যে রান্না করতে কিন্তু ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই দিকটায় হচ্ছে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিল দেশি মোরগের মাংস। তো এখন মাংস কষিয়ে নেবে, তারপর এখানে লাউ অ্যাড করা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন ডেকে দিয়ে রেখেছে কিছুক্ষণের জন্য। আর এই পাশে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। শিমের বিচি দিয়ে পাঙ্গাস মাছের একটু পাতলা ঝোল হয়েছে। আর এখানে মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিল মিষ্টি কুমড়া। তো কুমড়া দিয়ে আবারও হচ্ছে নেড়ে ছেড়ে ডেকে রেখে দিবে। তারপর দিয়ে দিচ্ছিল এখানে আস্ত চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে, একটু জাল জাল হবে তরকারি, আর কাঁচামরিচের সুন্দর একটা স্মেলও বের হবে। এইদিকে আবারও কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানে নাড়াচাড়া করে দিচ্ছিল। আর এখানে হচ্ছে কষাতে কষাতে একদমই পানি ছিল না, তো এখন সামান্য পানি এড করতে হবে। আর ফাইনালি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে এই তো মাংস রান্না করা হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়া, সাথে হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেবে। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিল যেহেতু মিষ্টি কুমড়া। আর এই তো এই রান্নাটা শেষ। আর এখানে করা হবে বেগুন ভর্তা। তো কিছু বেগুন এইভাবে স্লাইস করে কেটে নিয়েছে। বেগুনের মধ্যে কিন্তু প্রচুর পোকা থাকে, সো দেখে শুনে হচ্ছে বেছে বেছে এগুলো বের হয়েছে। তো এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেবে। সাথে অনেকগুলো মরিচ ভেজে নিচ্ছিল, তো সবগুলো দিয়ে যদিও ভর্তা করা হবে না, কিছুটা রেখে দেব অন্য আরেকদিনের জন্য। আর এই তো এই পাশে হচ্ছে সরিষার তেলে এই বেগুনগুলোকে ভেজে নিচ্ছিল। আর এখানে পাঙ্গাস মাছ দিয়ে আমাদের গাছের শিমের বিচি রান্না করলো। আর এই তো গাছের মিষ্টি কুমড়া মুরগির মাংস দিয়ে।
এটা রান্না করা হয়েছিল সাহারির জন্য মিষ্টি কুমড়া। আর পাঙ্গাস মাছ হচ্ছে আমরা ইফতারিতে খাবো, সাথে একটু ভর্তা, এই তো বেগুন ভর্তা আর হচ্ছে সিদ্ধ শুটকি ভর্তা করা হবে। আর এখানে হচ্ছে তরকারি রান্নাবান্না শেষ হয়ে গেলে চলে আসলাম আবারও। তো অনেক দিন ধরেই তো বাড়ির কাঁচামরিচের গাছগুলোতে পানি দেওয়া হচ্ছিল না, তো ফাইনালি এখন পানি দিয়ে দিচ্ছে। আর এখানে দেখা যায় মাশাআল্লাহ মরিচ ধরেছে। তারপর চলে আসলাম ইফতারের কিছু সময় আগে আর কি, এখানে ব্লেন্ডারে সব কিছু বেটে নিব। তো এখানে শুটকি, তারপর পেঁয়াজ, শুটকি আর রসুন হচ্ছে একটু বাড়িয়ে নিতে হবে। যদি শীদল শুটকি মজা করে খেতে চান রসুন আর শুটকি একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজ একদম অল্প দিয়েছি এখানে। তারপর শুটকি আর পেঁয়াজ রসুন একসাথে করে বেটে নিল। আর এখন দেখতে পাচ্ছেন এখানে লাউ পাতা বেটে নিছে। তো দুইটা এখন মিক্স করে তো গরম গরম তেলের মধ্যে দিয়ে দিল আর সুন্দর করে নেড়ে ছেড়ে হচ্ছে ভেজে নিতে হবে। এখন এই ভর্তাটা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। দেখা যায় সব কিছু আগে ঠেলে এরপর হচ্ছে শিলপাটায় বেটে নিলেও হয়, ওইভাবে অনেক বেশি মজা লাগে। আর দেখা যায় এভাবে যদি সময় হাতে না থাকে এইভাবে একটু বেটে আর সাথে সাথে বোনা করে নিলে দেখা যায় হয়ে যায় মজাদার বোনা ভর্তা। তো আমরা হচ্ছে আজ বোনা ভর্তা খাবো লাউ পাতা দিয়ে শীতল শুটকির। আর এখানে বেগুন ভর্তা সুন্দর করে মাখিয়ে নিয়েছিল। বেগুনগুলো একটু পোড়া পোড়া করে ভেজেছে। তো পোড়া পোড়া করে বেগুন ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। আর এই দিকে দেখতে পাচ্ছেন ইফতারের সময় হয়ে গেছে। আমি এখন বাটিতেই তো পাঙ্গাস মাছের তরকারিটা বেড়ে নিব। তো এই মাছটা হচ্ছে আমাদের ঘরের সবার অনেক বেশি পছন্দ। ভর্তা টর্তার সাথে সাথে হচ্ছে এই মাছের তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এইদিকে ভর্তাটাও কিন্তু বোনা হয়ে গেছে, এত সুন্দর স্মেল বের হয়েছে, মানে পুরো ঘর একদম মৌ মৌ হয়ে গেছে এর ঘ্রাণে। তো আস্তে আস্তে হচ্ছে মানে একদম অল্প আছে, এটা বোনা করে নিচ্ছিল। আর এই তো বোনা হয়ে গেলে এখন একটা বাটিতে সার্ভ করে নিব। তো অল্প করে নিব, আর একদিনের সবগুলো কিন্তু খেয়ে ফেলবো না, আর একদিনের জন্য হচ্ছে কিছু উঠিয়ে রাখবো। তো অনেক মজাদার বোনা ভর্তা হয়ে গেল লাউ পাতা দিয়ে। আর এদিকে বেগুন ভর্তা, সাথে ছিল বেছে দিয়ে পাঙ্গাস মাছ রান্না। এই তো আমাদের এইগুলো ছিল আজকের ইফতারের জন্য আর কি।
তো এখন সময় হয়ে গেছে, সবাই আমরা শুরু করে দিব আস্তে আস্তে। সাথে আমি একটা মরিচ নিয়েছি। শীতল শুটকি ভর্তার সাথে যদি একটু মরিচের স্মেল নিয়ে খান, দেখবেন অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি একটু মরিচ ভেঙে একটু স্মেল নিয়ে খাবো। তো আলহামদুলিল্লাহ বেগুন ভর্তাটাও কিন্তু সেই হয়েছে, সেই সাথে তো শুটকি ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল। আর আজ এই দুই ভর্তা দিয়ে এত পরিমাণে হচ্ছে মজা করে খেয়েছি, তো অনেক বেশি মজা হয়েছিল। আর দেখা যায় ভর্তা টর্তা দিয়ে মানে বেশি করে মজা করে ভাত খাওয়া যায়। তো একটু একটু মরিচ কামড় দিয়ে হচ্ছে খাচ্ছিলাম, অনেক বেশি টেস্টি মনে হচ্ছিল শুটকি ভর্তা। আর এই মরিচের মাঝে কিন্তু প্রচুর স্মেল আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রমাদানের একদম শেষে চলে এসেছি আমরা। আলহামদুলিল্লাহ আজ হচ্ছে ছাব্বিশ রোজা সম্পূর্ণ হয়ে গেল। তো এই তো আমার আজকে ভিডিওটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হুম, হয়েছে।